আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই সিঙ্গাপুর ট্যুরে যাইতে চাই, ট্যুরে গেলে কয় টাকা খরচ হবে? তো আসলে ট্যুরের অভিজ্ঞতা আমার নাই, যার কারণে মনে করেন যে এক্স্যাক্ট যে খরচ ওইটা আমি বলতে পারবো না। তবে আমি যতদূর জানি আপনার সিঙ্গাপুরের যে ভিসা কস্ট, সিঙ্গাপুরের ভিসার কস্ট এটা মনে করেন যে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে সিঙ্গাপুরের ভিসার কস্ট। তো 7-8 হাজার টাকা যদি আপনার ভিসার কস্ট হয়, তো আপনি মোটামুটি 3 মাসের ভিসা পাবেন। তো 3 মাসের ভিসা পাইলে সিঙ্গাপুরে আপনার মনে করেন যে ভিসার থেকে সিঙ্গাপুরের যে আপনার যে খরচ, মানে আপনি আসার পর যে খরচগুলো হবে এগুলা কিন্তু হিউজ। যেমন আপনার টিকিট, বর্তমানে যে সিঙ্গাপুরের যে টিকিট, সিঙ্গাপুরের বর্তমান টিকিটের মূল্য আপনার আপ ডাউন টিকিট মোটামুটি 80,000 প্লাস বর্তমানে আর কি। তো আপ ডাউন টিকিট একজন জনপ্রতি ইকোনমি ক্লাসে 80,000 প্লাস। তো 80,000 টাকা মনে করেন যে আপনার টিকিটে খরচ লাগবে। তারপর আপনার যে রুম ভাড়া আছে, তো এখন আপনি যদি মনে করেন যে আইসা এক মাসের জন্য রুম ভাড়া নেন, বা আপনি কোনো মনে করেন যে হোটেলে থাকেন, বা আপনি যে ওয়ার্কাররা যেরকম থাকে হাউজে, তো ওইরকম যদি থাকেন তাহলে দেখবেন যে আপনার এক মাসে 600 টাকা কি 700 টাকা এরকম হাউস পেয়ে যাবেন, 500-600 টাকা হাউস পেয়ে যাবেন। আর যদি আপনি একটু ভালো হোটেলে থাকেন, যে না আপনি ভালো বলতে মিডিয়াম হোটেলে থাকেন, অ্যাটাচড বাথরুমওয়ালা, তো অ্যাটাচ বাথরুমওয়ালা একটা হোটেলে যদি থাকেন, তো এক একটা রুমের ভাড়া আপনার মনে করেন যে মোটামুটি 2000-2500 টাকা। তো ওখানে যদি আপনার আবার ওই যে 3-4 জন আসেন তাহলে মনে করেন যে আবার জিনিসটা একটু কস্ট একটু কমে আসবে। এই হলো বিষয়। আর যদি আরও ভিআইপি থাকতে চান, তো সেখানে মনে করেন যে আরও ভিআইপি ব্যবস্থা আছে। সিঙ্গাপুরে এমনও হোটেল আছে আপনার এক রাত থাকতে গেলে মনে করেন যে এক রুমের ভাড়া $1000, এমন হোটেলও আছে। তো $1000 1 লাখ টাকা। তো মনে করেন যে ওই আপনার চাহিদা যেরকম, আপনার আর্থিক অবস্থা যেরকম, আপনি ওইরকম জায়গায় থাকবেন। আবার যদি মনে করেন যে আপনার কোনো ফ্রেন্ড থেকে থাকে বা আপনার কাছের কোনো লোক থেকে থাকে যে সে মনে করেন যে ভালো একটা হাউসে থাকে বা ভালো একটা বাসায় থাকে, তো সেখানে মনে করেন যে বাহিরের লোক এলাও আছে, বলতে আপনার মানে গেস্ট টেস্ট আসতে পারবে। তো এরকম যদি থাকে তো আপনি ওইখানেও থাকতে পারেন। বা আপনার মনে করেন যে যে জায়গায় এলাও নাই ওই জায়গায় চুরি করে থাকা যায়, কিন্তু এটা সেফ না। সেফ আপনি মনে করেন যে সিঙ্গাপুরে আনসেফ কাজ করলে আপনার মোটামুটি ভালো একটা রিস্ক নিয়ে কাজ করতে হবে। কারণ মনে করেন যে যদি আপনি ধরা পড়েন তো বড় অঙ্কের একটা জরিমানা গুনতে হবে। তো সাথে মনে করেন যে আপনার সিঙ্গাপুর থেকে ব্যান খাওয়ার সম্ভাবনা আছে যদি ওই রকম লেভেলের কোনো ক্রাইম করেন। আমি বলতেছি না যে আপনি আপনার বাসায় মনে করেন যে ভাড়া ছাড়া ইলিগালি একটা বাসায় যে থাকবেন এই জন্য আপনার ব্যান করে দিব, বিষয়টা না। আমি বলছি যে আপনি ব্যান খাইতে পারেন যদি ওই রকম লেভেলের ক্রাইম করেন।
এই হলো বিষয়। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। আর ট্যুরের বিষয়ে আসলে আমার ওইরকম ভাবে ধারণা নাই, যার কারণে আসলে এক্স্যাক্ট যে মনে করেন যে খরচটা ওইটা আমি বলতে পারলাম না। আপনারা এক্স্যাক্ট খরচ যদি জানতে চান তাহলে মনে করেন যে আপনার ওই যারা ট্যুর করে, দেশ বিদেশে ট্যুর করে, তাদের ভিডিও দেখতে পারেন। তারা দেখবেন যে সিঙ্গাপুর আসে যায়, তো তারা মনে করেন যে তাদের কাছ থেকে এক্স্যাক্ট খরচটা মনে করেন যে ভালোভাবে জানতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।